নমস্কার বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের বরাবরের মতো স্বাগত জানাই। ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে ডিমের এরকম নতুন ধরনের রেসিপি বাড়িতে তৈরি করা যেতেই পারে। খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখে যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন বন্ধুরা আছেন, আর পুরনো বন্ধুদের অবশ্যই স্বাগত জানাই। আর যদি আমার চ্যানেলটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করার জন্য অনুরোধ রইল। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের দুটো ধনেপাতা কুচি আর কয়েক কোয়া রসুন, আর নিয়েছি দু টেবিল চামচের মতো তিল ধুয়ে নিয়েছি ভালো করে, আর নিয়েছি এক মুঠো মতো চিনে বাদাম। এবারে একটা মিক্সচার জারের মধ্যে হাফ ইঞ্চি মতো আদা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিলাম টমেটো কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া মতো রসুন কুচি। এবারে এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেন সে অনুযায়ী কিন্তু আপনাদের মশলাটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে চিনে বাদামটা আর যে তিলটা আমি ধুয়ে রেখেছিলাম সেটারও একটা পেস্ট তৈরি করে নিলাম। খুব মিহি পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা থাকলে ক্ষতি নেই। এবারে ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়ে আমি গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটা লবঙ্গ আর এক দুটো গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ দিয়েছি জিরে, গোটা জিরে, আর দুটো তেজপাতা আমি দুফালি করে দিয়ে দিয়েছি দেখুন। এবারে ফোড়নটা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে এর মধ্যে দিয়ে দেব যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। এবারে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, তবে তার সাথে একটু আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিলে বেশ ভাজাটা ভালো হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। এবারে মোটামুটি গোল্ডেন কালার হয়ে এলে এর মধ্যে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কার, রসুন, পেঁয়াজ আর আদার, সেটা দিয়ে দেব। ভালো করে কিন্তু বন্ধুরা মশলাটা কষাবেন, না হলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়লে কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ ভালো আসে না। সেখানে মশলাটাই হচ্ছে মেন, মশলাটা ভালো করে কষাতে হবে। তাই আমি অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দেখুন তেল ছেড়ে এসছে, এই অবস্থায় আমি দিয়ে দেব যে তিল আর কাঁচা চিনে বাদামটা বেটে রেখেছিলাম সেটা। এখানে আপনারা আপনারা চিনে বাদামের বদলে কাজু বাদামও দিতে পারেন, আর দিতে পারেন পোস্ত বাটা কিংবা চারমগজ বাটা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতেই পারেন। এবারে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়েছি এই মশলাগুলোকে। এবারে হাফ টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনেরও কম দিলাম জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম দিলাম ধনে গুঁড়ো, আর এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর সামান্য দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোটাই অপশনাল। আমি যেহেতু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি তাই আপনারা একটু বুঝে ঝালটা দেবেন, যেহেতু আমরা একটু ঝালটা বেশি খাই তাই একটু লঙ্কাটা বেশি দিলাম। পরিমাণ অনুযায়ী অবশ্যই দেবেন। মোটামুটি মশলা কষানো হয়ে গেলে অল্প জল দিলাম এক বাটি মতো, আর স্বাদ মতো নুনটা দিয়ে দেখুন মোটামুটি একটু ফোটাতে দেব। এই অবস্থায় দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেব গরম মশলা। মোটামুটি ঝোলটা তৈরি হয়ে যাওয়ার পরেই দিয়ে দেব একটা একটা করে ডিম। একটা বাটিতে ফেটিয়ে ফাটিয়ে নিয়ে আমি আস্তে করে ঢেলে দেব। কুসুমটা যেন ভেঙে না যায়, খুবই সাবধানে করতে হবে বন্ধুরা। এর উপরে আমি হালকা করে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। অসাধারণ হয় এই রেসিপিটা, বাড়িতে একবার হলেও ট্রাই করুন। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। কোনো অতিথি এলেও আপনারা চটজলদি এরকম একটা রেসিপি বাড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা টেস্টি হয়েছে। বাড়িতে বানিয়ে খাবেন, আরও ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকুন।